আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজ এই যে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে সকালবেলা রান্না শুরু করে দিছি, আবার তাল চেলে নিব। তো ভাত হয়ে গেছে, আর ডিমটা দিয়ে আমি তৈরি করতেছি হলো পেঁয়াজ দিয়ে আর ডিম উপরে দিয়ে দিব। দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে থাকুন আমার সাথে। তো এই যে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কাটা আর কাঁচামরিচ কাটা। এগুলো রান্নার সাথে সাথে একটা জীবনের গল্প শেয়ার করে ফেলি। আসলে দেখেন, আমার জীবনে যা হয়েছে ওটা নিয়ে তো জীবনের গল্পের শেষ নাই। স্বামী যদি স্ত্রীকে সাপোর্ট করে তাহলে দেখবেন সব জায়গায় স্ত্রী সম্মান পায়, আর স্বামী যদি সাপোর্ট না দেয়, যতই আপনাকে ভরণ পোষণ করুক যাই করুক, তারপরে মানুষ একটু অবহেলা করে সবসময়। যেমন ধরেন আপনার শ্বশুরবাড়ি যদি ননদ ভাই বোন এদেরকে কোনো কিছু দেন, তাহলে আপনার স্ত্রীকে দিয়ে দেওয়াবেন, তাহলে আপনার স্ত্রীকে মূল্যায়ন করবে। আপনার হাত দিয়ে আপনি লুকাইয়া সিঁড়ির নিচে দোতলা থেকে নাইমা নিচতলায় দিবেন বা চারতলা থেকে নাইমা নিচতলায় ভাই বোনদের দিবেন, এটা ঠিক না। এটাতে এতে করে কি বুঝবে আপনার ননদ, আপনার তারা বুঝবে কি যে আমাকে আমার ভাই আমার ভাইয়ের বউ ডরে দিল। এটা নিয়ে তো মাঝে মাঝে আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া লাগতো যে তুমি টাকা দিতেছ ভালো কথা, তাহলে আমারে আমার হাতে দাও, আমি দিব। আমার দেবরকে তো দেখতাম সে তার ওয়াইফকে সবসময় মানে যে টাকা দিয়ে ভাই বোনদের তার হাত দিয়ে দেওয়াইতো, তাহলে ওটা দিছে কেন? তো এরকমই সব মানুষ এক না, এরকম অনেক দুঃখ অনেক মেয়েদেরই আছে, কেউ বলতে পারে কেউ বলতে পারে না। আবার শুধু নারীকেই দোষ দেয় যে নারী এরকম এরকম। হ্যাঁ, নারীর দোষ আছে, কিন্তু নারী এমনি এমনি দোষী হয় না। নারী অনেক সহ্য করতে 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 যখন পারে না তখন নারী ই হয়ে জায়গা, মানে ক্লান্ত হয়ে জায়গা, না পারতে পারতে যে কারোর সাথে আমি পেরে উঠছি না, তাহলে আমার কি করা উচিত। তখন মানুষ একটা জিনিস করে ফেলে, এমনি এমনি করে ফেলে না। ধৈর্যের ধৈর্য হারিয়ে যায় মানুষের, ধৈর্য ধরতে ধরতে এক সময় কতদিন সহ্য করা যায়, কত সময় সহ্য করা যায়। তো এরকমই হয়তো আমার সাথে সব সময় হয়েছে। আমাকে খুব জ্বালাইছে আমার শ্বশুরবাড়ি। আমার শাশুড়ি আমাকে আদর করছে, মিথ্যা কথা বলবো না, কিন্তু যে বাড়িতে দেখবেন ননদরা থাকে ওই বাড়িতে কখনো সুখ হয় না, ভাই বোনদের শান্তি হয় না। মানে এক ভাইয়ের বোর কাছে দাঁড়াইবো, ওরা সেটা মাইনা নিতে পারে না। এভাবে আমার জালের সাথে আমাকে অনেকবার ঝগড়া লাগিয়ে দিল দিত। আমি যদি একটু জালের সাথে বসতাম, কথা বলতাম, তাইলে মানে যে মনে করেন যে ঝগড়া লাগিয়ে দিব কেন, এ হ্যাঁ বসলি হ্যান ত্যান, ডাইরেক্ট তুই করে কথা বলবো, এত এরকম। তো এইভাবে আর কি ছিলাম। তো এই যে এখন তো আলাদা আর কি বাড়ি করে আছি, এখন শান্তিতে আছি, জানেন না তো, খুব শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। হয়তো বলবেন যে কি বলে আপু বা মেয়েটা মনে হয় কেমন, মহিলাটা কেমন, এটা বলবেন। কিন্তু কেন কেন বলবো না যে শান্তিতে আছি? মানুষ মানুষের কার জন্য মায়া লাগে? যে আপনার জন্য কাঁদবে আপনিও তার জন্য কাঁদবেন। একটা সময় দেখবেন এত খারাপ ব্যবহার করবে, তাদের কথা কখনো আপনার মনেই পড়বে না যে খারাপ ব্যবহার করে। হ্যাঁ, আমি বলছি আমার হাজব্যান্ডকে যে তোমার ভাই বোন তুমি কথা বলো গা, কোনো সমস্যা নাই, অসুবিধা নাই, তোমার দায়িত্ব তুমি পালন করবা, তুমি বোনদেরকে ঈদের মধ্যে কাপড় চোপড় দিবে, তোমার সামর্থ্য যদি তুমি পারো, যেটুকু পারো সেটুকু করবা, কোনো আপত্তি নাই। কিন্তু আমি আমার কথা বলার এত ইচ্ছা নাই, তারপরেও মাঝে মাঝে বলতে হয়। এই তো জীবন এরকমই, জীবনের কোনো বাস্তব জীবন অনেক কঠিন, সিনেমার জীবন আর বাস্তব জীবন এক না। হ্যাঁ, তবে সিনেমার সাথে কিছুটা জীবনের কাহিনী তো অনেকই মিল আছে, মিল থাকে এরকম। জীবন বড়ই কঠিন, জীবনের কোনো কি আর বলবো, অনেক কাহিনী আছে। তো একদিন তো মুষ্টির চাল উঠিয়ে বিক্রি করতাম, সেই মুষ্টির চাল নিয়ে তো ওই মুষ্টির চাল আমি ই করতাম, আসলে আমার আমি হ্যাঁ কিছু বিক্রি করছি। তো পরে আমার হাজব্যান্ড যদি শুনে তাহলে তো ভাববো যে না জানে আমি কতটা খারাপ। তো পরে শেষে করছি কি যে হলো ই তো বলতেছে মহল্লার মানুষকে ডেকে যে আমার ভাইয়ের বছর এরকম এরকম করে ই করছে, চাউল বিক্রি করছে। ওই ছেলের সাথে রাগ করতেছে, খালি কাদা ভরায় আর প্যান্ট প্রতিদিন নষ্ট করে, এই জন্য ওর সাথে রাগারাগি করতেছে আমি। তো পরে শেষে করলো কি, ই করলো, তো আমার হাজব্যান্ড আইসা বললো, শুনে নে যে আমার সাথে ঝগড়া লাগছে। তারপরে সে আমাকে উল্টা কথা বললো। তা আমি আবার বরকা পরে বের হয়েছি, সে বলে কি যে তুই বের বরকা পরছিস কে? পরে আমি বলতেছি যে তোর বোনের র্যাব দিয়ে পুলিশ দিয়ে ধরে দিব। আমার সংসারে পনেরো বছর ধরে সংসার করে আমি আমি জিনিস বিক্রি করি নাহলে আরও কিছু করি, সেটা তোর বোন বলার কি? তো এভাবে আর কি ই করি যে এরকম তোর বোন বলার কি। তো পরে শেষে করছি কি, আমার হাজব্যান্ড ওরা আবার জিজ্ঞেস করে বোনের যে কার কাছে বিক্রি করে আমার তুই প্রমাণ দিবি? তখন আমি বলি যে প্রমাণ দেয় তুমি কি করবা, প্রমাণ দেয় তুমি কি আমার তালাক দিয়ে দিবা নাকি? আর তুই তালাক দিয়ে দিস যা। তেমনি করে বলছি। প্রিয় ভাই বোনেরা, কেউ কিছু মনে করবেন না, আসলে বাস্তব জীবনে দেখেন কত কিছু হয়। মানুষ তো শুধু নাটক সিনেমায় হ্যাঁ অনেক বাস্তবিক দিক দেখায়, এরকম আমাদের জীবনেও অনেকের সাংসারিক জীবনে আছে। তো পরে যখন বলছি যে এরকম করবি নাকি, তখন আর কি আমার হাজব্যান্ড বলে যাই যা, ওর যেমন চাই ও তাই করুক গে।
তো আমার কথা হলো, হাজব্যান্ড যদি সাপোর্ট করে তখন কেউ কিছু বলার থাকে না। তো সবাই ভালো থাকেন, অন্যদিন আরেক গল্প বলবো।